বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে জ্যোতিষশাস্ত্র আপনার রাশিফল গণনা অনুসারে এমন কয়েকটি শুভ তারিখ উঠে এসেছে, যেই তারিখগুলো দেখে আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি একটি বার ওই তারিখগুলো দেখে কাটতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য খুলে যাবে। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা। টিকিট কাটলেই যে আপনারা পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। শুধু আপনার রাশিফল অনুযায়ী গণনার মাধ্যমে আপনার শুভ তারিখ উঠে এসেছে, তাই সেই তারিখগুলো আপনাদের সম্পর্কে বলবো। এবং জুলাই মাসে বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হয়েছে, বেশ কয়েকটি গ্রহ গোচর হতে চলেছে এবং দুটি শক্তিশালী রাজযোগও তৈরি হচ্ছে এই জুলাই মাসে, আর যার ফলে এই জুলাই মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র শুনুন। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে এবং তেরোই জুলাই বক্রীচলন শুরু হবে শনিদেবের। ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহের গোচরের ফলে আগামী জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাবও থাকছে। সূর্য বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। বৃষ রাশিতে গোচর করে তৈরি করবে মালব্য রাজযোগ গঠন করবে সূর্য শুক্র। এবং জ্যোতিষশাস্ত্র বলছে এর ফলে লাভবান হবেন রাশির জাতক জাতিকারা। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্র, দেখুন বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও এই বৃষ রাশির ব্যক্তিরা কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে আপনার এই সব থেকে দূরে থাকাই উচিত। চলুন এবার সেই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার জন্মকুণ্ডলিতে যদি ধনলক্ষ্মী যোগ থাকে তাহলে কিন্তু আপনার শেয়ার বাজার, ডেটা অ্যানালিসিস বোঝার বিশেষ ক্ষমতা থাকবে। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে আপনি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। ভবিষ্যতের পূর্বাভাসও পাবেন এই বৃষরাশির জাতকরা। এরপরে হচ্ছে বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগ হচ্ছে বুধের উপস্থিতির দ্বারা গঠিত হয়। এই যোগ যদি কুণ্ডলিতে থাকে, ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক উপলব্ধি দেবে।
যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পাবেন। রাহুর অনুকূল অবস্থান এবং রাহুর অনুকূল অবস্থান যদি কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকে, সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারে। আর এই তিনটি যোগ আপনার কুণ্ডলিতে আছে নাকি কিভাবে বুঝবেন, তার জন্য আপনার জন্ম তারিখ কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। দেখুন, অনেকেই আবার মনে করেন যে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে, তাহলে এইসবের মধ্যে দিয়েও আপনিও রাতারাতি কিন্তু বড়লোক হয়ে উঠতে পারেন। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে দেখুন, আপনাদেরকে যে তারিখগুলো বলবো সেই তারিখগুলো জানার কিন্তু প্রয়োজন এই বৃষরাশির জাতক জাতিকাদের সকলেরই আছে। তবে ওই তারিখগুলোতে আপনারা যারা কাটতে ভালোবাসেন লটারি, টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। কিন্তু আপনারা দেখবেন যে একই বৃষরাশির ব্যক্তি কেউ হয়তো পুরস্কার পাচ্ছে, আবার কেউ পাচ্ছে না। আবার কেউ চাকরি করছে, চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। কেউ হয়তো ব্যবসা করছে, আর একজনের ব্যবসা ভালো চলছে না। তাই এগুলো নিয়ে আপনারা ভেঙে পড়বেন না, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার ভালো সময় যায় না। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের যে শুভ তারিখ কি জুলাই মাসের। আপনার জন্য শুভ তারিখগুলি হলো চার নয় তেরো আঠেরো বাইশ সাতাশ একত্রিশ। চার নয় তেরো আঠেরো বাইশ সাতাশ একত্রিশ এই তারিখগুলো হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই জুলাই মাসের শুভ তারিখ। যখনই কাটবেন এই তারিখগুলো দেখে কাটার চেষ্টা করবেন, তাহলে ভাগ্য খুলতে পারে। তবে একটি কথা মনে রাখতে হবে, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া কোনোভাবে সম্ভব নয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি আপনাদের শুভ তারিখগুলি কী কী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।